ত্রিপুরা অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়ন ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে সোমবার পরিবহন দপ্তরে যুগ্ম অধিকর্তার নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয় এই ডেপুটেশনে ইউনিয়নের রাজ্য স্তরের নেতৃত্বের পাশাপাশি বহু অটোরিকশার শ্রমিকও উপস্থিত ছিলেন ডেপুটেশন চলাকালীন শ্রমিক নেতা অমল চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা অটোরিকশা চালকদের একাধিক দাবি দেওয়ার বিষয়ে দপ্তরের কর্তাদের অবহিত করেন শ্রমিক নেতা অমল চক্রবর্তী বলেন অটোরিকশা শ্রমিকরা শহর ও গ্রামাঞ্চলের সাধারণ মানুষের যাতায়াতের অন্যতম প্রধান ভট্ট অথচ তাদের ন্যূনতম দাবি পর্যন্ত পূরণ হচ্ছে না সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে তিনি আরও সতর্ক করে দেন দাবি আদায়ে সরকার অনিহা দেখালে বৃহত্তর আন্দোলনের পথে নামবে ডেপুটেশন গ্রহণের পর পরিবহন দপ্তরের যুগ্ম অধিকর্তা শ্রমিকদের দাবিগুলো গুরুত্ব সহকারে বিবেচনার আশ্বাস দিয়েছেন আপনারা জানেন আমাদের রাজ্যের ওয়ার্কার্স ইউনিয়ন এই অটোরিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের তাকেই আমরা আজকে এই ডেপুটেশনে এসেছি আমরা লক্ষ্য করছি দু সালের পর আমাদের রাজ্যে অটু শ্রমিক এই রিক্সা শ্রমিকদের নিয়ে সরকার সম্পূর্ণ তাল বাহানার খেলায় নেমেছে কখনো বলছে মিটার লাগাতে হবে কখনো বলছে গোলাপি কালার করতে হবে কখনও বলছে এই রাস্তায় চলা যাবে না ওদের উপর স্টিম রুলার চালিয়েছে অথচ ওদের যে সমস্ত ফি ইন্স্যুরেন্স ফি থেকে শুরু করে লাইসেন্স ফি সমস্ত বাড়িয়ে দিয়েছে কিন্তু সেই তুলনায় কোনো স্ট্যান্ড নেই কোনো নিয়ম নীতি নেই সম্পূর্ণ অরাজকতা চলছে এই অটোর মানে সেখানে ড্রাইভারদের প্রতি কিন্তু এরাই কিন্তু এই সরকারের যারা আজকের কর্তা ব্যক্তি তারাই কিন্তু একদিন দুই হাজার আঠেরো সালের আগে বলেছিল যে আমরা যদি সরকারে আছি অটো শ্রমিকদের জন্য এমন নিয়ম চালু করব যাতে তারা আর ভাত খেয়ে না খেয়ে মরতে হবে কিন্তু সম্প্রতি যে সার্কুলার দিয়েছে তারা যে এবং আজকে পঁচিশ তারিখ বলছে পঁচিশ তারিখের পরে বাইরের কোনো অটো শহরে ঢুকতে পারবে না কখনো বলছে মিটার কখনো বলছে গোলাপি কালার একদম নৈরাজ্য আসলে বাস্তবে কোনটা কার্যকর করবে আমরা বুঝতে পারছি না তাহলে রানির বাজারের সম্বাগের যাত্রীরা আগরতলা ঢুকতে পারবে না আন্তরিক যাত্রীরা আগরতলা ঢুকতে পারবে না আমাদের রাজ্যে তো পরিবহন ব্যবস্থা বিপর্যস্ত ব্রাহ্মণ সরকারের আমলে যে আপনারা জানেন বাস দিয়েছিল এই যে জওহরলাল নেহরু রিনুয়াল মিশনের প্রকল্পে সেই বাসগুলো তো আজকে চলছে না কোনো টাউন বাস সার্ভিস নেই টিআরটিসির সার্ভিস নেই তাহলে গ্রামের মানুষ কী দোষ করলো তারা কী করে আসবে ডাক্তারের কাছে কী করে আসবে সেখানে প্রাইভেট টিউটারের কাছে কি করে আসবে আত্মীয় স্বজনের বাড়িতে সবটা স্পষ্টীকরণ দরকার ইউনিয়ন আমাদের রাজ্যের সবচেয়ে বড় ইউনিয়ন ত্রিপুরা সরকার ওয়ার্কার ইউনিয়ন সম্পাদক সভাপতি ওনারা এখানে আছেন ওনারা জানেন না এরকম একটা সার্কুলার হয়ে গেল এমনকি শাসক দলের যে বিএমএস ওনারা পর্যন্ত জানেন না সার্কুলার হয়ে গেল তাহলে শ্রমিক সংগঠনগুলো আছে সরকার কথা বলবে শ্রমিক সংগঠনগুলোর সাথে যাত্রী সাধারণ আছে যাত্রীরাই তো অটো ও সার্ভিসকে বাঁচিয়ে রেখেছে যাত্রীদের সাথে কোনো কথা নেই আগরতলার বিশেষজ্ঞ অনেক ধরনের মানুষ আছে এই এই ক্ষেত্রে তাদের সাথে কথা বলা যেত রাজ্যের প্রাক্তন পরিবহন মন্ত্রী থেকে শুরু করে অন্য যারা বিভিন্ন সময় পরিবহন দপ্তর চালিয়েছে রিটায়ার্ড তাদের সাথে কথা বলা যেত না একরক্ষা সিদ্ধান্ত সম্পূর্ণ একরখাভাবে এটা সার্কুলার দিয়ে দিচ্ছে কদিন পরব আমরা এই নিয়ে এই মিটার নিয়ে এর আগে রাজ্যের পরিবহন মন্ত্রীর কাছেও গেছি পরিবহন মন্ত্রী বলছে আমরা তো এটা জানি না এটা তো আমার আমলের ঘটনা না আমল কোনটা এটা তো বড় কথা না বড় কথা হচ্ছে শ্রমিকরা তো লাঞ্ছিত হচ্ছে বঞ্চিত হচ্ছে তাদের পকেটের পয়সা যাচ্ছে এর বিরুদ্ধে আমরা আজকে এসেছি আমাদের জয়েন্ট ট্রান্সপোর্ট কমিশনার প্রদীপবাবু যিনি আছেন ওনার কাছে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছিলাম ওনাকে স্মারকলিপি দিয়েছি উনি বলেছেন এটা সেক্রেটারিয়েট থেকে নিয়ন্ত্রিত হয় সেখানে কথা বলবেন এবং আমরা আবেদন করব অবিলম্বে এই যে নির্দেশিকা যেটা শ্রমিক এবং যাত্রীদের পেটে লাথি মারবে যাত্রীদেরকে সেখানে অসুবিধায় ফেলবে এই কালো সার্কুলার বাতিল করে সমস্ত অংশের মানুষের সাথে কথা বলেই সর্বজন রাজ্য একটা সিদ্ধান্ত যাতে নিতে পারে এই কারণে আমরা আজকে এখানে এসে